সরকার নির্বাচন মানে কি? পাঁচটা স্তরের নির্বাচন: সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা, জেলা, ইউনিয়ন পরিষদ, পাঁচটা নির্বাচন। স্থানীয় সরকার।
সকল দলই নির্বাচন করতে পারবে, এরকমই কথা বললো নির্বাচন কমিশনার অফিস থেকে। আসলে কি তারা কি আওয়ামী লীগ না? বাট আওয়ামী লীগরা তো এরকম কথা বলবো, কারণ দীর্ঘ 17 বছর তো কই বিএনপিকে তো নির্বাচন করতে দেয় নাই, তারা জোরপূর্বভাবে নির্বাচন ছিনিয়ে নিয়েছে। তো আপনারা তো জানেন যে 17 বছরে যে অত্যাচার এবং যে নির্যাতন করা হয়েছে বিএনপি এবং অন্যান্য নেতাকর্মীদের, তাদের মূল রহস্যটা কী ছিল? তাদের মূল রহস্যটা ছিলই কিন্তু ক্ষমতা দখল করা। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে 2টা সেকেন্ড কথা বলতে চাই। এই স্বৈরাচারী দল, স্বৈরাচারী আওয়ামী লীগ দল যে বলতেছে, নির্বাচন কমিশন থেকে যে বলতেছে যে আওয়ামী লীগ ক্ষমতাতে আসবে, মানে এরকমই তো কথা, কারণ তাদেরকে কি জন্য নির্বাচনে আসতে দেওয়া হবে? তো যাই হোক না কেন, পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আসল কথাটা সে কী বলো। চলুন যাই মূল ভিডিওটা শুরু করি, ইনশাল্লাহ বুঝতে পারবেন।
দেখুন, এই যে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়ে গেছে, আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। আমি সফরে ছিলাম, এ সফরে মৌলভীবাজার থাকা অবস্থায় এই পত্রিকা থেকে এই খবরটা দেখেছি, বিস্তারিত জানিও না। আমি আগে ঢাকায় ফিরে যাই, আমার কমিশনে এটা আলাপ আলোচনা করে পরে এটা একটা আমাদের রিয়াকশন আমরা দেবো। এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে একটা বিষয় আমি ক্লিয়ারিফাই করার খুব প্রয়োজন মনে করছি। অনেকে, আমি পত্রপত্রিকায় দেখছি, অনেকে বলছেন যে একদিনে সব লোকাল গভর্নমেন্টের নির্বাচন করার সুপারিশ কেউ কেউ করছেন। বিষয়টি আমরা পরীক্ষা করে দেখেছি, এটা কোনো মতেই সম্ভব নয়, এটা কোনো বাস্তবায়নযোগ্য কোনো পরামর্শ নয়। দেখেন, স্থানীয় সরকার নির্বাচন মানে কি? পাঁচটা স্তরের নির্বাচন: সিটি কর্পোরেশন, পৌরসভা, উপজেলা, জেলা, ইউনিয়ন পরিষদ, পাঁচটা নির্বাচন।
ইউনিয়ন,
স্থানীয় সরকার নির্বাচন বলতে এই পাঁচটা নির্বাচন আপনাকে করতে হবে। আমাদের সিটি কর্পোরেশন হলো 12টা, পৌরসভা হলো 330টা, জেলা হলো, জেলায় নির্বাচন হয় হলো 61টা, কারণ 63টা পার্বত্য জেলায় আমরা উপজেলা জেলা নির্বাচন করি না।
330,
আমাদের উপজেলা হচ্ছে 595টা, 495টা, আর আমাদের ইউনিয়ন পরিষদ হচ্ছে 4595টা।
400।
এই সবগুলো নির্বাচন একদিনে করার যে এটা একটা আমাদের জন্য এটা আদৌ গ্রহণযোগ্য একটা সুপারিশ নয়, এটা বাস্তবায়নযোগ্য নয়। ইসি এটাকে কোনো বাস্তবায়নযোগ্য পরামর্শ বলে মনে করে না। এই এক নম্বর কথা।
দুই নম্বরে অনেকে আবার বলছেন জাতীয় নির্বাচনের দিন একসাথে স্থানীয় সরকার নির্বাচনে করা যেতে পারে, এরকম পরামর্শ কেউ কেউ দিচ্ছে। তো এটা equally not implementable, maybe theoretically sound but practically not implementable. এটা আমি পরিষ্কার করতে চাই আমার তরফ থেকে, ইসির তরফ থেকে, যে একদিনে নির্বাচনের যে ধারণা, যে পরামর্শ আসছে, এটা বাস্তবায়নযোগ্য নয়, ইসির কাছে গ্রহণযোগ্য নয়, এটা পরিষ্কার। আর স্থানীয় সরকার ইলেকশন কবে হবে না হবে এটা ব্যাপারে আমি কোনো মন্তব্য এখন করতে চাচ্ছি না। আর আপনি যে আর একটা বিশেষ দলের কথা বলছেন, দেখেন আমাদের কাজ হলো যখন আমরা শিডিউল ঘোষণা করি তার আগে যে কটা দল নিবন্ধিত থাকে ওদের মধ্যে একটা সুন্দর করে একটা নির্বাচন আয়োজন করা। সময় আসুক, দেখবেন কারা কারা নিবন্ধিত অবস্থায় থাকে, যারা যারা থাকবে তাদের নিয়ে নির্বাচন করবো আমরা। অপেক্ষা করুন, আমরা অপেক্ষা করে দেখি, ওই সময় পর্যন্ত একটু অপেক্ষা করে দেখি। দেখুন, আমি আগে একাধিকবার বলেছি, 16ই ডিসেম্বরের ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যে বক্তব্য দিয়েছেন, সেটা মাথায় রেখে ইসি কাজ করছে। আমরা আমাদের সেই কাজ চালিয়ে যাচ্ছি এবং ওনার বক্তব্য অনুযায়ী যাতে আমরা নির্বাচন করতে পারি সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না, এটা এটা পরিষ্কার। আগামী জাতীয় নির্বাচন আমরা ইভিএম এর মাধ্যমে করার কোনো পরিকল্পনা আমাদের নাই। বিষয়গুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করছি। আমরা এখনও এই যে আমাদের যে বিভিন্ন রিফর্মস কমিশন হয়েছে, তো আমাদের নির্বাচনী ব্যবস্থার যে সংস্কার কমিশনের রিপোর্টটা এখনও আমরা পাইনি। ও এই রিপোর্টটা পেলে তারা কি কি সুপারিশ দেয় এগুলো একটু পর্যালোচনা করে তাহলে হয়তো এটা আমরা সিদ্ধান্তে আসতে পারবো। আমরা অপেক্ষা করছি তাদের রিপোর্টের জন্য।
প্রবাসীরা ভোটাধিকার পাবে কিনা?
অবশ্যই পাবে ইনশাল্লাহ। আমরা সে লক্ষ্যে কাজ করছি এবং সিরিয়াসলি কাজ করছি যাতে আমাদের প্রবাসী ভাই বোনদেরকে আমরা এবার ইলেকশনের আওতায় নিয়ে আসতে পারি। আমরা we are seriously working on it. এটা মুশকিল, তবে তাদেরকে যদি আমাদের ভোটের অধিকার দিতে হয় তাহলে তো তাদেরকে ভোটার হিসেবে তো আমাদের যে শিডিউল ঘোষণার আগেই তো ভোটার তো করতে হবে। আমরা এখন তাদেরকে এদের অনেকে অলরেডি ভোটার হয়ে আছেন, অলরেডি অনেকে ভোটার হয়ে আছেন, বাকিদেরকেও আমরা ভোটার হিসাবে নিবন্ধিত করার উদ্যোগ নিচ্ছি। এখন দেখেন, প্রথম বছরে হয়তো 100% প্রবাসীদেরকে আমরা আনতে পারবো না, বাট আমরা যাত্রা শুরু করতে চাই, এই কাজটা শুরু করতে চাই আমাদের এই কমিশনের হাত দিয়ে এটা শুরু।
আশা করছি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে হ্যাঁ, সে কিন্তু বারবারই বলতেছে যে সব দলই নির্বাচন করতে পারবে। না, এটা কখনো সম্ভব না। আওয়ামী লীগকে সর্বনিম্ন 3 টার্ম নির্বাচনে আসতে দেওয়া হবে না। হ্যাঁ, এটাই সত্য। যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ।